আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন জবানের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, নিজের বাক শক্তি ওই দিন বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, ওই দিন তোমার পা কথা বলতে থাকবে। ওই দিন তোমার কোনো ইখতিয়ারে থাকবে না। ওই দিন তোমার হাত কথা বলবে, ওই দিন তোমার পা কথা বলবে। ওই দিন জবানকে আলাদা বাক শক্তি দান করা হবে, জবান কথা বলতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী ছিলেন, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। জমিন কেমন পাওয়ারফুল দেখেন, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন চাচাতো ভাই ছিল, তার নাম হলো কারুন। তার নাম কি? হারুন না, কারুন। কারুন। হারুন আলাইহিস সালাম মুসা মুসা আলাইহিস সালামের আপন ভাই, আর কারুন হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই। এবার কারুনের অবস্থাটা ছিল এমন, কারুন আবার ফেরাউনের কর্মচারী ছিল, ফেরাউনের কর্মচারী ছিল সে। কর্মচারী থাকা অবস্থায় বিশাল ধনভাণ্ডারের মালিক হয়ে গেল। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দিচ্ছেন। এক পর্যায়ে ফেরাউনের সব কিছু শেষ হয়ে গেল। কারুনকে দাওয়াত দেওয়া হলো, কারুন তুমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগামী হয়ে কাজ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে শরিয়া আছে, শরিয়াত মোতাবেক তুমি তোমার জীবন যাপন পরিচালনা করো।
বিশাল ধনভাণ্ডারের মালিক কারুন। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের কথা বলছেন। কারুনের সংক্ষিপ্ত ইতিহাস কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসছেন। এক পর্যায়ে কারুনকে বলা হলো, কারুন তুমি এত সম্পদের মালিক, তোমার যাকাত দেওয়া প্রয়োজন। কারুন তো লম্বা ইতিহাস, কারুন কোনোভাবেই মেনে নিতে পারছে না। একদিক দিয়ে মুসা আলাইহিস সালামের আপন ভাই হারুনকে নবী বানালেন মুসা আলাইহিস সালামের সহযোগী হিসেবে, এটাও সহ্য করতে পারছিলেন না কারুন। কারণ লোক সমাজে বলিয়ে বলিয়ে বেড়ায় যে মুসার আপন ভাই হারুন, এজন্য হারুনকে নবী বানিয়েছে, আমি চাচাতো ভাই বলে আমাকে নবী বানানো হলো না। এই কথা তো বলে বলেই পাশাপাশি কারুন বলে, মুসা তো এতদিন মানুষকে ইবাদত বন্দিগির দাওয়াত দিত, এখন দেখা যায় মুসা মানুষের সম্পদের মধ্যেও হাত মারছে, সম্পদ সম্পদে হাত মারছে। কারুনকে বলা হলো, কারুন শোনো, তোমার বিশাল সম্পদ, তোমার সম্পদ কি পরিমাণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই কারুন একজন ধনাঢ্যশীল ব্যক্তি ছিল। কারুনকে আল্লাহ পাক এই পরিমাণ সম্পদের মালিক বানালেন। কি পরিমাণ সম্পদের মালিক বানালেন আল্লাহ পাক নিজেই কোরআনে কারিমে উল্লেখ করেছেন। সূরাতুল কসস ছিয়াত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমি কারুনকে এত পরিমাণ সম্পদের মালিক বানাইলাম, ফাবাগা আলাইহিম, সম্পদের মালিক হওয়ার পরে তার সম্প্রদায়ের উপর সে অবিচার করেছে।
ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। তার এত পরিমাণ সম্পদ ছিল, এত পরিমাণ সম্পদ ছিল, যেই সম্পদের চাবিগুলি বহন করার জন্য শক্তিশালী একদল যুবক ব্যর্থ হয়ে যেত, কষ্টসাধ্য হয়ে যেত। লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী যুবক, একদল যুবকের কষ্ট হয়ে যেত ওই চাবিগুলি শুধুমাত্র বহন করার জন্যে। এজন্য আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ, তার কওমের লোকেরা ডাক দেয়া বলে, কারুন রে, তুমি জমিনের মধ্যে এত অহংকারী করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, জমিনের মধ্যে তুমি দাম্ভিকতা দেখাইও না, কারণ দাম্ভিকতাকে আল্লাহ পাক পছন্দ করেন না। ফেরাউন কারুন ডাক দিয়ে বলেন, তোমরা কি জানো, তোমরা কি জানো এই যে আমার ধন সম্পদের মালিক হলাম, এই যে আমার ধন সম্পদ দেখতেছো, যত সম্পত্তি দেখতেছো, এগুলি আল্লাহ পাক আমাকে দেয় নাই। কারুন ডাক দিয়ে বলে, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, হে সম্প্রদায় শুনো, ওই যে সম্পত্তিগুলি দেখতেছো, বিচার বিশাল ধনভাণ্ডারের মালিক আমি, এগুলি আল্লাহ পাক আমাকে দেয় নাই, এগুলি আমি আমার জ্ঞান দিয়া অর্জন করেছি। নাউজুবিল্লাহ। এগুলি আমার জ্ঞান দিয়া আমি অর্জন করেছি, আমি পরিশ্রম করে অর্জন করেছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে জানিয়ে দিলেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষ শুনো, কারুনও জানে না, কারুনের চাইতে আরো বেশি শক্তিশালী মানুষকে আমি ধ্বংস করে দিয়েছি, আরো বড় জালিমদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। কারণ তো ওয়ান টাইমের ব্যাপার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন কারুনের কাছে, কারুন তুমি যাকাত দাও। কারুন জানে না যেই জমিনের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ পাক তাকে দড়ি বানাইলেন, এই জমিনের ভিতরে ডাবিয়ে দিতে পারেন কে?
কারুন একবারও চিন্তা করে নাই যে কারুন দোষে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ জানায় দিলেন, কারুন জানে না, কারুনের চাইতে আরো বেশি শক্তিশালী মানুষ, দাম্ভিক মানুষ, অহংকারী মানুষকে আমি তছনছ করে দিছি। এবার মুসা আলাইহিস সালাম বললেন, কারুন তুমি একটা কাজ করো, তোমার হাজার হাজার ছাগলের পাল আছে, তোমার সম্পদের যাকাত আসবে, এক হাজারে একটা ছাগল দিবা, আর এক হাজার দিনারে এক এক দিনার দিবা। তুমি রাষ্ট্রের কোষাগারে তুমি এটা দান করে ফেলবা, যাকাত নিয়ে দিবা। কারুন উপস্থিত সবার সামনে স্বীকৃতি দিচ্ছে, বাড়িতে যায় হিসাব নিকাশ করে দেখে, আমি যদি যাকাত দিই তাহলে তো আমার সম্পদের অনেকগুলি মাল মুসার ফান্ডের মধ্যে চলে যাবে। অস্বীকৃতি জানিয়ে দিল, না, এটা আদৌ সম্ভব না। এবার মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো, কি করা যায়? মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল। এবার কারুন তার সম্প্রদায়ের কিছু লোককে একত্রিত করলো, জমায়েত করলো। জমায়েত করে একজন নারীকে কিছু টাকা পয়সা খাওয়ানো, খাওয়ায় একজন ব্যভিচারী ব্যভিচারিণী মহিলাকে ডেকে আনলো। মহিলা, তোমাকে একটা কথা বলতে চাই। কি কথা বলেন? তোমাকে এই পরিমাণ সম্পদ আমি তোমাকে দিব, তুমি মুসার বিরুদ্ধে একটা অপবাদ দিয়া দিবা, জেনার অপবাদ, নাউজুবিল্লাহ। এই পরিমাণ সম্পদ দিব, তুমি মুসার বিরুদ্ধে একটা অপবাদ দিয়া দিবা। কারুন বিশাল বড় একটা সমাবেশের আয়োজন করলো। বনি ইসরাইলের লোকজন বিশাল বড় একটা সমাবেশের আয়োজন করে এখানে নসিহত করার জন্য মুসা আলাইহিস সালামকে ডাকলেন। ডাকার পর মুসা আলাইহিস সালাম নসিহত করতেছেন, নসিহত করতেছেন। হঠাৎ করে একবার মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, অপবাদ দেওয়ার শাস্তি এই, জেনা ব্যভিচার করার শাস্তি এই। হঠাৎ করে কারুন সমাবেশের মধ্যে দাঁড়ায় গেল। দাঁড়িয়ে বলল, মুসা, তোমার ব্যাপারে আমার সাথে আমার কথা আছে। কি কথা বলো? তুমি যে জেনা ব্যভিচারের বয়ান করতেছো, নসিহত করতেছো, তুমি নিজেই তো জেনা করছো একজন মহিলার সাথে, নাউজুবিল্লাহ। তুমি নিজেই তো জেনা করছো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আমি কার সাথে জেনা করছি প্রমাণ দিয়া দাও।
এবার কারুন একজন মহিলাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে বলল, ওই যে মহিলা দেখা যায়, ওই মহিলার জবানের স্বীকারোক্তি দিয়েছে তুমি জানা করেছ। মহিলাকে সামনে ডেকে আনলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ডেকে আনলেন। এবার মহিলাকে ডাক দেয়া বললেন, তুমি আল্লাহর কসম খেয়ে বলো, তুমি আল্লাহকে হাজির নাজির জেনে বলো, আল্লাহর জমিনের উপর দাঁড়িয়ে বলো, সত্যি কি আমি তোমার সাথে জানা করেছি কিনা? এবার মহিলা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর দিকের মুতাওয়াজ্জি হয়ে দিলের ভিতরে ভয় প্রবেশ করল, হ্যাঁ আমি এত বড় একজন মানুষের বিপক্ষে অপবাদ দেব, এটা তো হতে পারে না। আল্লাহ মনটাকে ঘুরায় দিলেন। এবার মহিলা ডাক দিয়া বলে, মুসা নবী শুনেন, ওই যে কারুন দেখা যায় সে আমাকে অনেক সম্পদের লোভ দেখাইছে, দেখায় আপনার বিরুদ্ধে তুহমত দেওয়ার জন্য আমাকে রেডি করে নিয়ে আসছে। নাউজুবিল্লাহ। কখনোই হতে পারে না, আপনি একজন ভালো মানুষ, আপনি কখনো আমার সাথে জেনা করতে পারেন না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় কষ্ট পাইলেন, সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেলেন, সাজদায় লুটে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমাকে এই কারুনের ষড়যন্ত্র থেকে তুমি আমাকে হেফাজত করো গো আল্লাহ, তুমি আমাকে অপবাদ থেকে বাঁচায়া দিলাম। রব্বুল আলামিন, হাজার হাজার মানুষের সামনে আমি বেইজ্জতি হইতাম, রব্বুল আলামিন তুমি আমাকে বাঁচিয়ে দিলা গো আল্লাহ। আল্লাহ তোমার প্রতি হাজারো শুকর। এবার কারুনের বিরুদ্ধে বদদোয়া শুরু করলো। রব্বুল আলামিন, যেই কারুন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে অপবাদ দেয়, আল্লাহ তুমি তারে জমিনের মধ্যে ডাবায়া দাও। এবার মুসা আলাইহিস সালাম দোয়া শুরু করলেন, আল্লাহ তুমি কারুনকে জমিনের মধ্যে ডাবায়া দাও। এবার কারুন তার ধনসম্পদ সহ তার যত আসবাবপত্র আছে, সে একটি খচ্চরের উপর দাঁড়ানো ছিল, বসা ছিল, উপবিষ্ট ছিল। ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে তাকে ডাবানো শুরু করলেন। নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে লিখছে, একদিন না দুই দিন না, কিয়ামত পর্যন্ত কারুন জমিনের মধ্যে ডাবতেই থাকবে, ডাবতেই থাকবে। কি পরিমাণ প্রতিদিন ডাববে? কারুনের বডি যতটুকু লম্বা, যতটুকু উচ্চতা আছে, এই পরিমাণ প্রতিদিন জমিনের মধ্যে সে ডাবতেই থাকবে, ডাবতেই থাকবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ও মুসলমান, কারুনকে যে আল্লাহ ডাবায় দিছেন, আমাদেরকে কি ডাবাইতে পারেন না?
কি বলেন, পারেন কি পারেন না? এই জন্য আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, এই দুনিয়াটা হলো ফল ফসলাদি ফসল ফসলাদি ফলানোর জায়গা, আমলের জায়গা হলো এই জমিন। এই জমিনটার মধ্যে তুমি ফসল ফলাও, ভোগ করবা যায় জান্নাতে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা সময় চলে আসবে যখন সময় জমিনটা চূড়ান্ত পর্যায়ের প্রকম্পিত হবে, জমিন কম্পন শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, জমিন সব কিছু বের করে দিবে। মানুষ টেনশনের মধ্যে পড়ে যাবে, কি ব্যাপার, জমিনের আজকে কি হলো, ভূগর্ভ থেকে সব বের করে দিল। এবার জমিন ডাক দেয়া বলবে, এটা আমার কোনো কাজ না, তোমার রব আমাকে আদেশ করেছেন, এজন্যে আমি সব বের করে দিলাম। তোমার রব আমাকে আদেশ করেছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাজ করবা, এটাও জমিন সাক্ষী দেবে। যাররা পরিমাণ গুনাহ করবা, এটাও জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। শুধু কি তাই, এক নাম্বার সাক্ষী হবে মানুষের পক্ষে বিপক্ষে জমিন। এক নাম্বার সাক্ষীর নাম কি? জোরে বলেন, এক নাম্বার সাক্ষীর নাম কি? এক নাম্বার সাক্ষী হবে জমিন। দুই নাম্বার সাক্ষী হবে অঙ্গ প্রত্যঙ্গ। বলেন, দুই নাম্বার সাক্ষী কি হবে? জোরে আওয়াজ দিয়ে বলেন, দুই নাম্বার সাক্ষী কি হবে? হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, মগজ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, শরীর আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরাত ইয়াসিন আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন জবানের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, নিজের বাক শক্তি ওই দিন বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, ওই দিন তোমার পা কথা বলতে থাকবে, ওই দিন তোমার কোনো ইখতিয়ারে থাকবে না। ওই দিন তোমার হাত কথা বলবে, ওই দিন তোমার পা কথা বলবে। ওই দিন জবানকে আলাদা বাক শক্তি দান করা হবে, জবান কথা বলতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে জমিনে ঘোরাফেরা করার সময়, জমিনে চলাফেরা করার সময়, জমিনে কামাই রুজি রোজগার করার সময়, জমিনে কারোর সাথে আচরণ করার সময়, হাত দিয়া কাউকে আঘাত করার সময়, জবান দিয়া কাউকে আঘাত করার সময়, পা দিয়া কাউকে আঘাত করার সময়, পাথর দিয়া কারো শরীর তেতলিয়া করার আগে চিন্তা করা উচিত, যে পাথর দিয়ে আমি মানুষকে তেতলিয়ে দিচ্ছি, পাথরটাও তো আমার বিরুদ্ধে সাক্ষী হবে। কি বলেন? যে পাথর দিয়ে আমি একজন মানুষকে শেষ করে দিলাম, এই পাথর সাক্ষী হবে না? আজকে দেখলাম এক সাংবাদিককে হত্যা করা হয়েছে পাথর দিয়ে আঘাত করে। কি বলেন, ঠিক কিনা? এই পাথর কি সাক্ষী হবে না? জোরে বলেন, পাথর সাক্ষী হবে কি হবে না? পাথর সাক্ষী হবে, হাত সাক্ষী হবে। আমরা সকলেই জানি, আগে অনেকবার বলা হয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা নিয়োজিত করে রাখলাম, ওই দুইজন ফেরেশতাও কিন্তু হাসরের মাঠে সাক্ষী দেবে। দুইজন ফেরেশতাও তোমার পক্ষে সাক্ষী দেবে, তোমার বিপক্ষেও সাক্ষী দিবে। ওই দিন কিন্তু একে সাক্ষী দিবে জমিন, দ্বিতীয়ত সাক্ষী দিবে তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তৃতীয়ত সাক্ষী দেবে কিরামান কাতিবিন, দুই কাঁধে দুইজন ফেরেশতা, তারাও সাক্ষী দিবে। চতুর্থ নাম্বার সাক্ষী আবার আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর তো কোনো জন্মও নাই, আল্লাহর কোনো মৃত্যুও নাই। তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? তিনি তো হলেন আল্লাহ। এবার বলেন হাত সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে, কিরামান কাতিবিন ফেরেশতারা সাক্ষী দিবে, আর তো সাক্ষীর প্রয়োজন নাই। এবার আল্লাহ পাক বলবেন, আমিও সাক্ষী দিলাম, আমি তো সব জায়গায় আমার কুদরত বিরাজমান, আমিও সাক্ষী দিলাম তুমি জান্নাতি অথবা জাহান্নামী। কথা বলেন ঠিক নেই?
আমিও সাক্ষী দিলাম তুমি জান্নাতি অথবা তুমি জাহান্নামী।
সাক্ষী দিলাম, জাহান্নামী
তুমি এই গুনাহ করেছো, তুমি গোপনে গোপনে এই নেক আমল করেছো, আমি আল্লাহ তোমার পক্ষে সাক্ষী দিলাম।
গুনাহ করেছো, আমল করেছো, আল্লাহ তোমার
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা,
আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে দোয়া।
আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। রব্বুল আলামিন, তুমি আমাকে সবরকারী বান্দা বানাও, তুমি আমাকে শুকরকারী বান্দা বানাও, কৃতজ্ঞতা অর্জনকারী বান্দা বানাও। আল্লাহ, তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও, মানুষের চোখের সামনে তুমি আমাকে বড় বানায় দাও। দুনিয়াতে এমন কোনো আল্লাহওয়ালা নাই যে আল্লাহওয়ালা এই দোয়াটা করেন না। এজন্য কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে ভালো থাকতে চায়, আখেরাতে যদি সে ভালো হইতে চায়, কামিয়াবি হইতে চায় দুনিয়ার জমিনে, কারণ আমি আপনি তো কবরের ভিতরে মাটির পেটের ভিতরে থাকব, ওই সময় জমিন ইচ্ছা করলে আমাকে যা তা করতে পারে, ওখানে যেন জমিনের সাথে জমিন যেন আমার সাথে সুন্দর আচরণ করে। একটা মানুষের আমল যদি সুন্দর হয়, তাকে যখন কবরে রাখা হবে, সেটাকে বলা হয় আলমে বরজখ। তাকে যখন কবরে রাখা হবে, হাদিসের মধ্যে আসছে তার দৃষ্টি যত দূর যায় আল্লাহ পাক তার কবরকে এই পরিমাণ প্রশস্ত করে দিবেন। আর একজন বদকার মানুষকে যখন কবরের ভিতরে রাখা হবে, জমিনের মধ্যে রাখা হবে, তখন জমিন তার প্রতি রাগান্বিত হয়ে তার সাথে এমন আচরণ করবে, এমন ভাবে দুই পাশের জমিন চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে আঙ্গুল যেমনি ভাবে এক আঙ্গুলের ভিতরে আরেক আঙ্গুল প্রবেশ করে, এভাবে এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের হাড্ডির ভিতরে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। ওই দিন তো আমার আপনার কিছুই করার থাকবে না। ওই দিন না থাকবে আমার কোনো সহযোগী, না থাকবে আমার কোনো প্রশাসন, না থাকবে আমার কোনো অর্থবিত্ত, না থাকবে আমার কোনো লোকজন। ওই দিন থাকবে শুধু নেক আমল, শুধুমাত্র নেক আমলটাই আমার পুঁজি হবে। এই জন্য আসুন আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করি, জমিনের মধ্যে যতদিন বসবাস করব জবানকে নষ্ট করব না, হাতকে নষ্ট করব না, চোখকে নষ্ট করব না, দেমাগকে নষ্ট করব না, পাকে নষ্ট করব না, চিন্তা চেতনাকে নষ্ট করব না।
সিদ্ধান্ত গ্রহণ জমিনের বসবাস নষ্ট করব, হাতকে নষ্ট করব, চোখকে নষ্ট করব, দেমাগকে নষ্ট করব, পাকে নষ্ট করব না, চিন্তা চেতনাকে নষ্ট করব না।
প্রত্যেকটা মুহূর্তে আমার থাকবে নেক আমল, আমার থাকবে নেক আমল, আমার থাকবে নেক আমল।
প্রত্যেকটা মুহূর্তে নেক আমল আমার থাকবে, নেক আমল।
ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আরো জোরে সুরে বলেন আমিন।